বিজেপি যুব মোর্চা এবং দলীয় আর্থিক সহায়তায় রাস্তা মেরামত গ্রামবাসীর। খেজুরি এক নম্বর ব্লকের টিকাশী গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কলমদানির হিরিঞ্চির কাছে সাতাশি এবং অষ্টআশি নম্বর বুথে যোগাযোগ রাস্তা মেরামত করলেন এলাকাবাসীরা। খেজুরি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এবং কাঁথির সাংগঠনিক জেলা যুব মোর্চার সহ সভাপতি সৌভিক মণ্ডল জানিয়েছেন, এই দেড়শো মিটার রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায় থাকার জন্য স্কুল পড়ুয়া এবং রোগী সহ সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছিল। আর সেই কারণে বিজেপি যুব মোর্চা এবং খেজুরি এক নম্বর ব্লক নেতৃত্বদের আর্থিক সহায়তায় এলাকাবাসীর পরিশ্রমে এই রাস্তা মেরামত হলো। শুধু তাই নয়, এর আগে খেজুরি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌভিক মণ্ডলের উদ্যোগে যুব মোর্চা এবং ব্লক নেতৃত্বদের সহযোগিতায় তল্লাতেও সত্তর ও একাত্তর নম্বর বুথে যোগাযোগের প্রায় একশো মিটার রাস্তা একইভাবে মেরামত করা হয়েছিল। তিনি রাজ্য সরকারের উন্নয়নকে কটাক্ষ করে বললেন, গ্রামবাসীকে নিজেদের রাস্তা তৈরি করে নিতে হচ্ছে, এটি একটি উন্নয়নের অন্যতম নিদর্শন।
রাস্তাটা হচ্ছে ইড়িঞ্চি এবং দক্ষিণ কলমদান এবং কৃষ্ণনগর শাখাপাইয়ের মধ্যস্থ একটা যোগাযোগ রাস্তা, যাকে বলে ডাক সড়ক। এই ডাক সড়কে আজকে গত তিন বছর ধরে কোনো রকম কোনো রিপেয়ারিং বা কোনো ঢালাই কিংবা পথশ্রীর মাধ্যমে কোনো পোর্টালে রাস্তাটার কাজ হয়নি। আমরা বারে বারে প্রশাসন, এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করে সরকারের পক্ষ থেকে কোনোরূপ সুরাহা পাইনি। আমরা সাতাশি নম্বর বুথ দক্ষিণ কলমদান এবং অষ্টাশি নম্বর বুথ ইড়িঞ্চি একটা মার্চ পিটিশন করে আমাদের খেজুরি ওয়ান পঞ্চায়েত সমিতির লিডার অফ অপোজিশন সৌভিক মণ্ডলের দ্বারস্থ হই। উনি আমাদের এই মার্চ পিটিশনটাকে গুরুত্ব দিয়ে নিজের ব্যক্তিগত উদ্যোগে নিজের তহবিল থেকে খরচ করে আজকে এই রিপেয়ারিংয়ের কাজটা সম্পন্ন করা হলো। এই রিপেয়ারিংয়ের কাজে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ, গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে স্বেচ্ছায় শ্রমদানের বিনিময়ে কাজটা করা হয়েছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।